বাহিরে প্রচণ্ড রোদ উঠেছে। আজকে রোদের ভিতরে আমি কিছু কাজ করব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম আমি আমার নতুন ব্লগ My Vlog পিয়নে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি মুরগিকে বাইরে রাখার জন্য একটা ঘর বানাবো। তো ঘর বানাতে আমার যা যা লাগবে প্রথমে আমি তা রেডি করে নিব। এখানে আমি একটা প্লাস্টিকের বোতল বা ছোট খাপ বলতে পারেন, এগুলো আমার কাজে লাগবে। তো এগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি, আপনারাও এভাবে করে নেবেন। কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, তা না হলে হাতে লেগে যেতে পারে। তো আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি ব্রেকের সাহায্যে ফুটো করে নেব। এটা আমি নেট দিয়ে যেই ঘরটা বানাবো মুরগির জন্য, ওই ঘরে দেওয়ার জন্য এটা আমি কেটেছি। এখন আমি ঘর বানানোর কাজ করছি। তো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে নেট, এই নেটগুলো আপনারা গজ হিসাবে বা বান্ডিল হিসাবে বাজার থেকে কিনে আনতে পারবেন। এটা সম্ভবত আমার মনে নেই, আমি অনেক দিন আগে কিনেছি, আমার বান্ডিল সহই কিনেছি। 3 হাত বা 5 হাতও আছে, আপনার যেটা প্রয়োজন আপনি ওইটাই আনতে পারেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমি ওই নেটটা প্রেকের সাহায্যে গেঁথে নিচ্ছি। এখানে আপনার প্রেক ব্যবহার না করে রশিও ব্যবহার করতে পারেন। স্বল্প খরচে মুরগি রাখার জন্য খুবই সুন্দর একটি ঘর হয়ে যাবে। বাহিরে এভাবে মুরগি রাখলে আপনার মুরগির বাচ্চাগুলো নিরাপদে থাকবে, পশু পাখি বা কিছুতে আপনার বাচ্চাকে নষ্ট করতে পারবে না। তো এখন আমার এই কাজটা হয়ে গেছে। আমার ঘরে আছিল পুরাতন মশারি, তো ওই মশারিটাও আজকে আমি কাজে খাটাবো। এখন দেখতে পাচ্ছেন আমি একটি কেচির সাহায্যে মশারিটা কেটে নিচ্ছি, কারণ এখানে আমি দুইটা মুরগি রাখবো, তার জন্য আমার মাঝখানে এই মশারিটা বেড়া হিসাবে ব্যবহার করব। তার জন্যই আর কি আমার এই মশারিটা লাগবে। এখন ওই মশারিটা আমি সুই বা সুতার সাহায্যে ভালোভাবে সেলাই করে নেব। আপনারা চাইলে এখানে মেশিনের সাহায্যেও সেলাই করে নিতে পারবেন। তো আমার মনে হয় যে আমার হাতেই তাড়াতাড়ি হবে, তার জন্য আমি হাতেই করে নিচ্ছি। এখন আমার এই কাজটাও প্রায় হয়ে আসছে। এখন এটাকে আমি রশির সাহায্যে বেঁধে নেব।
দেখুন আমি কিভাবে করছি, আপনারাও এভাবেই করবেন। আপনার মুরগিটা অনেক নিরাপদে থাকবে। কারণ আপনারা কিন্তু আমার আগের ভিডিওতে দেখেছেন হয়তো আমার ঘরের ভিতরে আমি মুরগির বাচ্চাকে রাখি। তো এখন আমার ঘরের ভিতরে মুরগির বাচ্চা দিয়ে প্রায় সম্পূর্ণ জায়গা ভরট হয়ে গেছে, আর জায়গা নাই রাখার জন্য, তার জন্য আমি বাইরে এই ব্যবস্থা করছি। আপনারাও চাইলে আমাদের মতো অল্প পরিসরে জায়গা থেকে শুরু করে আস্তে আস্তে বড় খামার তৈরি করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা দেখতে পারবেন যে আমি মুরগিকে কি কি খাওয়াই, কিভাবে লালন পালন করি, কি কি ওষুধ দেই, সবই আপনাদের ভিডিওর মাঝে আমি দেখিয়ে দেব। তো দেখুন সম্পূর্ণ ঘরটা আমার রেডি হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। কমেন্ট করে জানাবেন যে কেমন হলো আমার মুরগির ঘর। এখন আমি ভিতরে ঢুকে দেখব যে জায়গাটা, আমি কিন্তু অনেকখানি জায়গা নিয়েই করেছি যেন ওরা হাঁটাচলা করতে পারে এর জন্য। আপনারা চাইলে অল্প পরিসরে জায়গার ভিতরেও করতে পারেন বা বেশি পরিসরে জায়গা নিয়েও করতে পারেন। তো আমার এখানে যতটা জায়গা ছিল আমি পুরাটাই কিন্তু ফ্লাপ করে ফেলেছি মুরগির জন্য, কারণ এখানে ওরা হাঁটাচলা করবে, দৌড়াবে, এই আর কি। তো আমার কাজ শেষ, এখন আমি মুরগি এনে ওটার ভিতরে রেখে দেব। তার জন্য আমি মুরগি আর বাচ্চাগুলোকে একটা পলি ব্যাগে ভরে নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরে ওটার ভিতরে এটাকে রাখবো। আমার আরেকটা মুরগি আছে ঘরের ভেতরে, ওটাকেও এখন আমি এখানে নিয়ে আসব। ওটা ঘরের ভিতরে বাচ্চা উঠাইছে, তো আমি ওটাকে বের করি নাই, আর এটা 2-3 দিন আগে বের করছি। যেটার ভিতরে উম দিয়েছিলাম ওখান থেকে নেমে বসে রয়েছে নিচে, ও আর ওটার ভিতরে থাকবে না। তার জন্য এখন আমি একটি বলের ভিতরে বাচ্চাগুলোকে উঠিয়ে নিয়ে আসছি। দেখুন কত সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটেছে। আমি 14টা ডিম দিয়ে উমে দিয়েছিলাম, আমার একটা ডিম বাদ পড়েছে, 13টা বাচ্চা উঠেছে মাশাল্লাহ। আপনারা আমার ভিডিওতে লক্ষ্য করে দেখতে পারবেন কিভাবে মুরগি বাচ্চা ডিম উমে দিলে সবগুলো বাচ্চাই উঠবে। তো এগুলোকে এখন আমি এটার ভিতরে ছেড়ে দিব। এগুলোকেও রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর ওই ওর মতো হাঁটাচলা করছে আর ও ওর মতো হাঁটাচলা করছে। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা না টেনে পুরো ভিডিওটাই দেখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।